আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে যে দাম্পত্য জীবনে সুখের অভাব বা দাম্পত্য জীবনে সুখ হারিয়ে যাওয়ার কারণ এবং এর সমাধান নিয়ে। মূলত বন্ধুরা, দাম্পত্য জীবন হচ্ছে আমাদের জীবনের সবথেকে মূল্যবান সময় এবং এই সময়টিতে যদি কারো স্বামী এবং স্ত্রীর প্রতি যদি আগ্রহ এবং ভালোবাসা যদি কমে যায় বা দাম্পত্য জীবনে যদি সুখ হারিয়ে যায়, তাহলে এটা আমাদের জন্য সবথেকে ক্ষতির কারণ এবং এটা আমাদের জন্য একটি খুবই খারাপ বিষয়। একটি পরিবারের ভিতরে যখন স্বামী এবং স্ত্রীর ভিতরে আগ্রহ, ভালোবাসা, সম্পর্কের ঘাটতি পড়ে, তখন এই পরিবারটা আর সঠিকভাবে চলতে পারে না, সুন্দর পরিবার গড়ে ওঠে না এবং এতে করে কলহ এবং শারীরিকভাবে এবং মানসিকভাবে এটা একটা সাইড ইফেক্ট পড়ে। দেখা যায় যে অনেক পুরুষ আছেন বা অনেক পরিবার আছেন, স্বামী এবং স্ত্রী একই সাথে একই বিছানায় ঘুমান, একই বাসায় থাকেন, কিন্তু দুজনের ভিতরে তেমন আন্তরিকতা নেই, তেমন সম্পর্ক ভালো নয় এবং একজন আরেকজনের প্রতি খুব বেশি আগ্রহী নন। এতে করে হয় কি, এতে করে দেখা যায় যে পরবর্তীতে এই দাম্পত্য জীবনে এই দম্পতির ভিতরে সুখের অভাব দেখা দেয় এবং এদের ভিতরে রোমান্টিকতার অভাব দেখা দেয়। একজনের প্রতি একজনের আগ্রহ থাকে না, একজনের প্রতি একজনের ভালোবাসা থাকে না। এতে করে দুজন দুজন থেকে আলাদা হয়ে যান। একটা পর্যায়ে দুজন দুজনের প্রতি আগ্রহহীন হয়ে পড়েন, কেউ কাউকে সেভাবে খেয়াল রাখেন না, আগ্রহ দেখান না, ভালোবাসেন না। এই সম্পর্ক যে খারাপ হলো, এর পিছনের মূল কারণই হচ্ছে যে যৌন সমস্যা। অর্থাৎ সেটা হতে পারে পুরুষের, হতে পারে নারীর। যদি নারীদের যৌন সমস্যা হয়ে থাকে, তাহলে তারা কিন্তু এই বিষয়টি নিয়ে বাইরে যে ডাক্তারকে বলেন না বা চিকিৎসা গ্রহণ করেন না, তারা এই জিনিসটাকে এভাবেই রেখে দেন, পুষে রাখেন এবং পরবর্তীতে এরা তাদের এই যে পারিবারিক যে সম্পর্ক, দাম্পত্য যে সম্পর্ক, এই সম্পর্কতে ভাটা পড়ে। একটা পর্যায়ে এসে দেখা যায় যে তারা তাদের যে স্বামী এবং স্ত্রীর যে সম্পর্ক, এই সম্পর্কটাকে সুন্দর করতে পারছেন না এবং এই সম্পর্কটা রোমান্টিক হচ্ছে না, একে অপরের প্রতি ভালোবাসা থাকে না, একে অপরকে ভালোবাসতে পারেন না। এই একটা পর্যায়ে এসে দেখা যায় এই দূরত্ব আরও বেড়ে যাচ্ছে। একই বিছানায় ঘুমাচ্ছেন, একই সাথে থাকছেন, একই সাথে খাচ্ছেন, কিন্তু একজনের প্রতি আরেকজনের যে একটা আন্তরিকতা থাকবে, একটা ভালোবাসা থাকবে, রোমান্টিকতা থাকবে, এই জিনিসের অভাব দেখা দেয়। মূলত এর পিছনের মূল কারণই হচ্ছে যৌন সমস্যা। আর এ ধরনের যৌন সমস্যার সমাধান যদি না করা হয়, পরবর্তীতে এই দূরত্ব আরও বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের দাম্পত্য জীবন যেন সুন্দর হয়, সুখের হয়, আরও মধুময় হয়, সে বিষয়ের উপর কিছু টিপস বলে দিব এবং কিছু ওষুধের নাম বলে দিব। যদি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন, ইনশাল্লাহ এই তথ্যগুলো পেয়ে যাবেন এবং আপনারা দাম্পত্য জীবন আরও সুন্দর করতে পারবেন। বন্ধুরা, মূলত মেয়েদের যদি যৌন সম্পর্কে আগ্রহ না থাকে বা যৌন শক্তি যদি ঘাটতি পড়ে, যে কোনো কারণে সেটা হতে পারে, সেটা হতে পারে কোনো রোগ ভোগের কারণে, হতে পারে যখন বাচ্চা দান করেন মেয়েরা, সেই বাচ্চা দান করার পরে, অথবা অন্য কোনো কারণে যদি কোনো মেয়ের যৌন দুর্বলতা চলে আসে এবং একটা পর্যায়ে এসে দেখা যায় এই যৌন দুর্বলতার কারণে স্বামীর সাথে তার একটা সম্পর্ক বিচ্ছেদ ঘটে। একটা পর্যায়ে দেখা যায় যে স্বামী চাচ্ছে তাকে, কিন্তু সে তার স্বামীর ডাকে সাড়া দিতে পারে না। এই না পারার কারণ হচ্ছে কোনো কোনো মেয়ে আছে যাদের যৌন কার্যের প্রতি অনাগ্রহ দেখা দেয়, অর্থাৎ যখন কোনো মানুষের পেটে খিদা নেই, পেট ভরা আছে, আপনি তখন খেতে দিবেন, খাবার ভালো জিনিস, কিন্তু যখন কারোর পেট ভরা থাকে আপনি তাকে খেতে দিয়ে দেখেন সে খায় কিনা, বরঞ্চ সে এটাকে বিরক্তি মনে করবে এবং সে বিরক্তি প্রকাশ করবে। ঠিক একইভাবে যখন কোনো মেয়ের বা যখন কোনো মহিলার, যখন কোনো স্ত্রীর এই যৌন আগ্রহ থাকে না, যৌন চাহিদা থাকে না, তখন তার সাথে যখন কোনো স্বামী যৌন সম্পর্ক করতে চান তখন দেখা যায় যে এখানে একটা মনোমালিন্যের সৃষ্টি হয়ে থাকে। আর এই মনোমালিন্যের মূল কারণই কিন্তু এখানে এই যৌন দুর্বলতা। তো এই ধরনের যৌন দুর্বলতা যদি কারো থাকে, বিশেষ করে মেয়েদের জন্য আমি আজকে এই টপিকটি বলছি। সে প্রথম যে ওষুধটির কথা বলবো সে ওষুধটি হচ্ছে সিপিয়া। সিপিআর মেয়েদের মূলত স্বামীর প্রতি আগ্রহ থাকে না, স্বামীর প্রতি ভালোবাসা থাকে না, স্বামীকে দেখলে তার রাগ হয়, মেজাজ খারাপ হয়ে যায়, খিটখিট করে এবং একটা পর্যায়ে এসে দেখা যায় যে স্বামীর সাথে তার সম্পর্ক অনেক খারাপ হয়ে গিয়েছে। স্বামীর মতো স্বামী থাকে, তার মতো সে থাকে, তাদের ভিতরে যৌন সম্পর্ক একেবারেই হয় না, বা হলেও তখন এটা সুন্দর হয় না। অর্থাৎ যে মেয়েদের যে ভেজাইনাতে যে লুব্রিকেটের উপস্থিতি হওয়া দরকার, এই লুব্রিকেটের উপস্থিতি থাকে না এবং যার কারণে যৌন যে ক্রিয়াটা, এই কাজটা সুন্দরভাবে করা যায় না। আর না করার কারণে সে তখন ব্যথা পায় বা যে কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যার কারণে সে এই যে আগ্রহ, যৌন সম্পর্কের সাথে যে আগ্রহ, এটা থেকে সে আরও দূরে সরে যায়। আর এভাবে আস্তে আস্তে তাদের ভিতরে একটা দূরত্বের সৃষ্টি হয়ে থাকে। তো এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য ওষুধ হবে হচ্ছে এই সিপিয়া। সিপিয়া ওষুধটি অবশ্যই 200 পাওয়ারের হতে হবে অথবা 0/2 পাওয়ার হতে হবে। এই ওষুধটি অন্তত 2 থেকে 3 মাস খাওয়ানো যেতে পারে। তবে এর কমপ্লিমেন্টারি ওষুধ হিসাবে সর্বপ্রথম নাক্স ভূমিকা খাওয়াতে হবে এবং পরিপূরক ওষুধ হিসেবে অন্য অন্য ওষুধ আসতে পারে, সেটি লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ সিলেকশন করতে হবে। বন্ধুরা, এরপরে আমি আরও একটি ওষুধের নাম বলে দিব। সেই ওষুধটির নাম হচ্ছে নেকটা মিউরিটিকাম। এই নেকটা মিউর ওষুধটি মূলত ওই সকল মেয়েদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা যৌন সম্পর্ক করার সময়, অর্থাৎ সেক্স করার সময় দেখা যাচ্ছে যে তার যোনিতে পানি আসে না বা যে লুব্রিকেট আসে দরকার, ভেজাইনাতে যে লুব্রিকেট আসে দরকার, এই লুব্রিকেটটা আসে না, যার কারণে এটা শুকনা থাকে এবং এমনই শুকনা যে এটার সাথে লিঙ্গের সাথে এটা জড়িয়ে আসা এবং এই জড়িয়ে আসার কারণে মূলত তারা যৌন সম্পর্কটা সুন্দরভাবে করতে পারে না। এবং একটা পর্যায়ে দেখা যায় এইভাবে করতে যদি কিছুদিন চলতে থাকে তখন যৌন কাজের প্রতি তার একটা অনাগ্রহ দেখা দেয় এবং এ থেকেই সে মূলত এই যৌন আগ্রহ থেকে সে ফিরে আসে এবং স্বামীর সাথে তার একটা দূরত্ব তৈরি হয়। একটা পর্যায়ে এসে দেখা যায় যে স্বামী স্ত্রীর ভিতরে কোনো আগ্রহ নেই, সম্পর্ক নেই, একজন আরেকজনকে ভালোবাসতে পারে না বা একজন আরেকজনের প্রতি আগ্রহ নেই, রোমান্টিকতা থাকে না। তো এই যে রোমান্টিকতা হারানো, যৌন শক্তি হারানো, এই সবগুলো সমস্যার সমাধান করতে পারে হচ্ছে এই নেকটা মিউর।
বন্ধুরা, এ ধরনের সমস্যা সমাধানের জন্য হোমিওপ্যাথিতে আরও অনেকগুলো ওষুধ রয়েছে। তো ভিডিও বড় হয়ে যাবে, আমি আজকে আর বেশি আলোচনা করব না। তো বন্ধুরা, আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বিভিন্ন রোগীর উপর অ্যাপ্লাই করে যে সকল ওষুধে সঠিক ফলাফল পেয়েছি সেগুলোই আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তো এই ধরনের তথ্য আরও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আগামীতে আপনারা কী ধরনের ভিডিও চান সে বিষয়ে আমাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের পরিবারের জন্য, আপনারা আপনাদের সমাজের জন্য আমাদের এই ভিডিওকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাকে শেয়ার করতে পারেন, যেন অন্যরা দেখে এই ভিডিও থেকে কিছু শিক্ষা নিতে পারে, কিছু উপকৃত হতে পারে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।